আমাদের কাছে অনেক বাচ্চার বাবা মাই বলে থাকেন, আমার বাচ্চা তো নিয়মিত চশমা পরছে, তারপরও তো পাওয়ার ভালো হচ্ছে না, বরঞ্চ ধীরে ধীরে বাড়ছে। বাচ্চার শারীরিক বৃদ্ধির সঙ্গে সঙ্গে আঠারো বা উনিশ বছর পর্যন্ত পাওয়ার ধীরে ধীরে একটু একটু করে বাড়তে পারে। এটা খুবই স্বাভাবিক এবং সাধারণত আঠারো উনিশ বছর বয়সে এসে পাওয়ার স্থিতিশীল হয়ে যায়। কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় এর পরেও পাওয়ার বাড়তে থাকে এবং কারো কারো পাওয়ার মাইনাস সিক্স বা তার চাইতেও বেশি হয়। এই পরিস্থিতিটাকে প্যাথোলজিক্যাল Myopia বা ডিজেনারেটিভ Myopia বলে থাকি এবং এই জাতীয় Myopia র ক্ষেত্রে চোখ অনেক দুর্বল হয়, চোখের আকৃতি বড় হয়, Retina অত্যন্ত পাতলা হয় এবং Retina ভঙ্গুর হয়। এক্ষেত্রে আমাদের কি করণীয়? আমাদেরকে নিয়মিত চক্ষু চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে, বছরে দুবার অন্তত চোখ পরীক্ষা করাতে হবে, নিয়মিত চশমা ব্যবহার করতে হবে, প্রকৃতিতে ঘন্টা দুয়েক সময় কাটাতে হবে। তবে চেষ্টা করতে হবে যে সমস্ত খেলায় অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয় সেই জাতীয় খেলাকে পরিহার করতে হবে, কারণ এই জাতীয় রোগীর Retina টা অত্যন্ত দুর্বল এবং ভঙ্গুর হয় এবং এক্ষেত্রে এই জাতীয় খেলাধুলায় Retina র স্থানচ্যুতি বা Retina ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর বাইরে আমাদেরকে সার্বিকভাবে শরীরের জন্য, বিশেষ করে চোখের জন্য পুষ্টিকর কিছু খাবার, যেমন ধরুন vitamin A, C, E, zinc, zeaxanthin, lutein, omega three fatty acid সমৃদ্ধ খাবার, অর্থাৎ কিনা সবুজ শাকসবজি, রঙিন ফলমূল, গাজর, মিষ্টি কুমড়ো, পাকা পেঁপে, পেয়ারা, সামুদ্রিক মাছ, ডিম, নানাবিধ বাদাম, শস্য বীজ, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে। যতদূর সম্ভব অপ্রয়োজনীয় স্ক্রিন ব্যবহার পরিহার করতে হবে এবং কাছের কাজ পরিহার করতে হবে। নিয়মিত চক্ষু চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ, শুভকামনা।